জয় রাধে।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ।
গোপালের
জয় রাধা কৃষ্ণ ভক্তি হবে, জয় রাধা, জয় রাধা শ্রীকৃষ্ণ, জয় রাধে।
রাধে রাধে, নিতাই গৌর হরিবল। আপনারা কুসুম সরোবর দর্শন করুন। আমরা এখন গিরিরাজ গোবর্ধন পরিক্রমা দিচ্ছি, দেওয়ার পথেই কুসুম সরোবর পরে সেই কুসুম সরোবরটি আপনাদের দর্শন করাচ্ছি, দর্শন করুন। এটা অনেক মহিমা, এখানে রাধারানী অনেক লীলা আছে। এই দর্শন করুন এই কুসুম সরোবর। আমাদের শ্রী রাধে। কুসুম সরোবর দর্শন করুন। এখানে রাধারানীর অনেক লীলা, গোবিন্দ লীলা। রাজা মানসিংহ সম্রাট আকবরের সেনাপতি ছিল। পরে রাজা মানসিংহ তার বোন দুদাবাইকে বাদশার সাথে, আকবর বাদশার সাথে বিবাহ দেয়। তা দোদাবাই বলেন যে আমার ভাই সেনাপতিও অনেক রাজ্য আপনার দখল করে দিয়েছে, আমার ভাইকে কি দিয়েছেন তার পরিমাণে সেনাপতি করে রেখেছেন। এই জন্য আকবর বাদশাহ উত্তরপ্রদেশ, হরিয়ানা, হ্যাঁ, এইসব রাজ্য ওনাকে দান করেছিলেন। তখন মানসিংহ এখানকার রাজা হয়েছিলেন হরিয়ানা। তাই তিনি দিল্লি মেলচ্ছ অর্থাৎ যবন মুসলমান রাজাকে পরাস্ত করে বহু সম্পদ, ধন সম্পদ, সোনা দানা লুট করে আনে। মানসিংহর মা বললেন, মেলচ্ছর সম্পদ এনেছিস অপবিত্র, এই জন্য তুই আর রাজপ্রাসাদে ঢুকবি না, বেরিয়ে যা এখান থেকে। তাই সেই সব ধন নিয়ে রাজা মানসিংহ এই কুসুম সরোবরটি বাঁধিয়ে দিয়েছেন সুন্দর করে, গোবিন্দ মন্দির নির্মাণ করে দিয়েছে, আরও আরও অনেক জায়গায় মন্দির আদি নির্মাণ করেছেন। তারপরে অনেক ধন, এই ধন তো আর ফুরায় না, তখন বহু কয়েক কুইন্টাল সোনা ছিল, তিনি লাস্টে এই কুসুম সরোবরে ফেলে দেয়। রাধারানী তুমি এই সম্পদ রক্ষা করো, এই জন্য এই কুসুম সরোবরে এই পাতে ওই পারে কেউ যেতে পারে না, নিচে তাকে আকর্ষণ করে। হ্যাঁ, এই জন্য এখানে রাজা পরবর্তী তিনি অনেক পরবর্তী রাজা এসে এই কুসুম সরোবর কি ছটে মেশিন দ্বারায়, হ্যাঁ, জল সিঞ্চন করছিলেন, কিন্তু 6 দিন পরেও এক ফোঁটা জল কমে না। তিনি তখন অন্যায় স্বীকার করে সে রাজা পরে চলে যায়। এই মানসিংহ পরে তিনি বৈরাগ্য আসেন, পরে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন, গ্রহণ করে বৃন্দাবনে ভাগবত নিবাসে তিনি ভজন করেছিলেন। সেখানে এখনও রাজা মানসিংহর ছবি করা আছে। তখন তো হাতে আঁকা ছবি, ক্যামেরা ছিল না। রাজা মানসিংহর সন্ন্যাসের ছবি করা আছে। ভাগবত নিবাস খুব মাহাত্ম্যপূর্ণ জায়গা বৃন্দাবনে। সেখানে আমাদের প্রভুপাদ তিন কড়ি গোস্বামী মহারাজও তিনি ভজন করেছিলেন। আরও মহামহা অনুভবীগণ সিদ্ধ রামকৃষ্ণ দাস বাবা ভজন করেছিল। এইখানে ভজন করে 15-16 জন সিদ্ধপ্রাপ্ত হয়েছিলেন। এই জন্য মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীকে যে গিরিরাজ শিলা দিয়েছিলেন, রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভুর হাতে যে গিরিরাজ শিলা নিয়ে পূজা করতেন, সেইটা বর্তমানে ভাগবত নিবাসই রাখা আছে। ওখানে আরাধনা করা হচ্ছে, পূজা করা হচ্ছে। তাই পাবন, হ্যাঁ, পতিত পাবন গোবিন্দ রাধারানী তার সরোবর দর্শন করুন, কৃতকৃতার্থন। এবার আমরা আবার গিরিরাজ পরিক্রমা দিচ্ছি, তো এই জন্য আমরা আগের দিকে চলছি। আরও অনেক দর্শন আছে, কিছু কিছু দর্শন, সব দর্শন না হলে কিছু কিছু দর্শন আপনাদের করাবো ভক্তগণ। নিতাই গৌর হরিবল, শ্রী রাধে।
আজকে আমরা গিরিরাজ পরিক্রমা করছি। আজকে ষটতিলা একাদশী, তো বাবা আজকে সাধুদের তিল আর দক্ষিণা প্রদান করছে।
এদের টাকা।
ঠাকুরজি।
এই বাবারা,
বাবা রাধে কেসে ফটো ফটো।
এই বাবারা গিরিরাজ পরিক্রমা দিচ্ছেন, দেখেন। হ্যাঁ, 1000 ঘুঁটি, 1000 পরে এক জায়গায় দণ্ডবাতি দেয়। এই করে হতে এই পরিক্রমা শেষ করতে গিরিরাজ, হ্যাঁ, এনাদের প্রায় 5-6 বছর কেটে যায়। এইভাবে রাস্তায় এনাদের সব কিছু। এই দেখেন ঘুঁটি, এই দেখেন শ্রীরাধে।
জয় গিরিরাজ মহারাজ কি জয়, গিরিরাজ পরিক্রমা কি জয়, জয় রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়।
राधे राधे राधे।
এদিকে
बाबा नहीं, भगवान के छुओ, आप तो इस रूप में हो बाबा। आप भी नहीं बेटा, बच्चे छू सकते, आप नहीं छू सकती।
রাধে। আমরা এখন পরিক্রমার ভিতরে আছি, গোবর্ধন পরিক্রমা দিচ্ছি, এসে পৌঁছেছি মানসী গঙ্গা। এই মানসী গঙ্গা নাম হলো কেন? এই মানসী গঙ্গার নাম হলো এখানে শ্রীরাম সুদাম ধাম বসুদাম আদি সখাবৃন্দকে নিয়ে গোবিন্দ এখানে ওষ্ঠলীলা করতে করতে সীতা পিপাসা লাগে। তাই শ্রীরাম বলল, কানাই আমি আর এখান থেকে যেতে পারছি না, খুব পিপাসা লেগেছে। তাই এই গিরিরাজ, তার সামনে গিরিরাজ আছেন গোবর্ধন পর্বত, এইখানে গোবিন্দ নিজে বাঁশরি দিয়ে, বাঁশি দিয়ে এই গর্ত খনন করলো। খনন করার পরে গঙ্গাকে আহ্বান করলেন মা, এই জন্য ভগবান মনে করতেই গঙ্গায় গেছেন, এই জন্য এই জায়গার নাম মানসী গঙ্গা। এই জায়গার নাম মানসী গঙ্গা। আপনারা মানসী গঙ্গা দর্শন। শ্রীরাম। হ্যাঁ, রাধে রাধে। আমরা এখন গিরিরাজ পরিক্রমা দিতে দিতে পৌঁছেছি দানঘাটি। আপনারা এই দানঘাটি মন্দিরটা দর্শন করুন। ওর ভিতরে যেতে পারছি না কেন আমাদের হাতে সময় কম। গিরিরাজ পরিক্রমা দিতে 7 ঘন্টা টাইম লাগে, এই জন্য বাইরে থেকে মন্দিরটা দেখালাম দানঘাটি। এখানে দানঘাটি নাম হলো কেন? গোপীরা মাখন, দধি, ঘৃত, ঘোল নিয়ে এই পথ দিয়ে মথুরার হাটে বিক্রি করতে যায়। তাই গোবিন্দ শ্রীরাম সুদাম ধাম বসুদাম মধুমঙ্গল আদি সখাগণকে নিয়ে এখানে গোপীদের আটকে ছিল যে এটা আমার রাজত্ব, এখান থেকে আমার কর দিয়ে যেতে হবে, অর্থাৎ দান দিয়ে যেতে হবে, তোমরা দধি মাখন যা কিছু আমাকে এখানে দান দাও। এই জন্য দানঘাটি। গোপীরা যাচ্ছেন পসরা সাজিয়ে, হ্যাঁ, দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজায় পসরা, মথুরার দিকে চলে যত বোঝবালা, তারা সারি সারি চলেছে রে। এখানে এসে গোবিন্দ তাদের আটকালেন, দান দিতে হবে। সখীগণ বললেন, গোবিন্দ দান কেন, শুধু মাখন মিছরি তোমার চরণে আমরা সর্বসখীগণ সব তোমার চরণে দাস হয়ে গেলাম, আমাদের দেহ মন প্রাণ যা কিছু তোমাকেই দান দিয়ে দিলাম। তাই এই জায়গার নাম দানঘাটি। এখানে সবাই গোবিন্দকে সংকল্প করে, আজকে গোবিন্দ তোমার হলাম, তোমাকে আমার দেহ মন প্রাণ যা কিছু উজাড় করে দান করে দিলাম। এই জন্য এর নাম দানঘাটি। আমরা তো যেদিন গুরুচরণ আশ্রয় করেছি সেই দিন গুরুচরণে নিজেকে তো আত্মসমর্পণ করে দিয়েছি। দানের জিনিস পুনরায় দান হয় না হে গোবিন্দ, এই জন্য গুরুর মাধ্যম দিয়ে তোমার চরণে আমার আত্ম মন প্রাণ আমি দান করে দিলাম। স্বীকার করে রাধারানী চরণে যেন দাসী হয়ে থাকতে পারি, তোমার সেবা করতে পারি। নিতাই গৌর হরিবল।
রাধে রাধে বাবা। ওই যে
আচ্ছা হাঁটো হাঁটো না।
আসলে তো খালি দৈরি বেড়ায়।
এই দেখেন আপনারা গিরিরাজ দর্শন করুন। হ্যাঁ, 21 কিলোমিটার লম্বায়, আবার 21 কিলোমিটার আবার বের দিয়ে আসতে ডবল হয়ে যায়, অনেক পথ। এই হলো সেই গিরিরাজ গোবর্ধন। গিরিরাজ দর্শন করুন, মহারাজ দর্শন করুন, বলো গিরিরাজ মহারাজ কি জয়। এই গোবর্ধন গিরিরাজ দর্শন করুন, এই পরিক্রমা দিচ্ছি, বলো গিরিরাজ মহারাজ কি জয়। গিরিরাজ ভাই, গিরি গোবর্ধন কি জয়। জয় গিরিরাজ, জয় গোবর্ধন গিরিরাজ।
জয় গিরিরাজ, জয় হো প্রভু, হো প্রভু।
राधे राधे बेटा तुझे।
জয় গিরিরাজ মহারাজ কি জয়। আমরা এখন গিরিরাজ পরিক্রমা দিতে দিতে অপ্সরা কুণ্ড পর্যন্ত পৌঁছেছি। অন্নকূট মহোৎসব যখন হলেন, অন্নের পাহাড়, কিন্তু সেই পরিমাণে তো জল তাকে পান করতে দিতে হবে। তাই স্বর্গের অপ্সরারা এসে এখানে একটি কুণ্ড খনন করে। মানসী গঙ্গা থেকে তারা অপ্সরাগণ কলস ভরে ভরে জল এখানে ঢেলে ভর্তি করেছিল গিরিরাজের সেবার জন্য। সেই অপ্সরা কুণ্ডটা দর্শন করুন। এই হলো সেই অপ্সরা কুণ্ড। অপ্সরাগণ, স্বর্গের অপ্সরাগণ নির্মাণ করেছিল। বলো অপ্সরা কুণ্ড কি জয়, মহারাজ কি জয়। এই সেই ব্রজরাজ আর এই সেই গিরিরাজ, পিছনে ওই দেখে না গিরিরাজ মহারাজ। কত লীলা হয়েছে, গোষ্ঠ লীলা আদি। এই সেই গিরিরাজের তটে ভগবানের পদরেণু, গোপীগণের পদরেণু পড়ে আছে, রাধারানীর পদরেণু সিক্ত। এটা ধুলি নয়, ধুলা নয়, গোপী পদরেণু। এই ধুলা মেখেছে অঙ্গে নন্দের বেটা কানু। গুরুদেবের অসীম কৃপা অনুকম্পায় কোথায় পড়েছিলাম, তিনি কেসে ধরে এই ব্রজ ভূমিতে এনেছেন। গুরুদেবের কৃপা, আমার কোনো স্বীকৃতি নাই, গুরুদেব কৃপা করে এনেছে বলে তাই জীবনে ভাবি না যে আমার এত বড় সৌভাগ্যের উদয় হবে। সাক্ষাৎ গিরিরাজ তটে গড়াগড়ি দিতে পারবো ওই ব্রজ রেণুতে। উদ্ধব এই গোপীদের এই এক বিন্দু এক বিন্দু রেণুকে, এক কোনা রেণুকে বন্দনা করেছিলেন। ব্রহ্মা ব্রজবাসীর ঘরে একটা পাথর হতে চেয়েছিলেন, যাতে দিন আনতে তারা পরিভ্রমণ করতে করতে, কর্ম করতে করতে সন্ধ্যার সময় পাথরের উপরে চরণ রেখে ধৌত করে ঘরে প্রবেশ করে। ব্রহ্ম বলে তাদের ওদের চরণে রেণু লেগে আছে ব্রজরাজ, তাতে আমি অভিষিক্ত হয়ে ধন্য হব। তা আজকে গুরুর করুণায় সেই গিরিরাজ তটে আজ রজ মাখা সৌভাগ্য হয়েছে।
আমার কোনো স্বীকৃতি না থাকলে গুরুদেব কৃপা করে এনেছে। এই স্থানে আমার গুরুদেব এসে আমাকে যখন নিয়ে আসতেন গিরিরাজ পরিক্রমায়, এখানে গড়াগড়ি দিতেন, সেই কথা মনে পড়ে। গুরুদেব এখানে গড়াগড়ি, দুজনে আমরা গড়াগড়ি দিতাম মনের আনন্দে। রাধারানী করুণা না হলে এখানে কেউ আসতে পারে না। অপ্রাকৃত ধাম ব্রজধাম। এই ব্রজরাজের কি মহিমা, ব্রহ্মাদি আদি কবি তারা বর্ণনা করতে সমর্থ হয় না। আমার মতন ব্যক্তি কোন ছাড়, শুধু গুরুর কৃপা ছাড়া আর কিছু না। গুরুর কৃপা, গিরিরাজের করুণা, রাধারানী দয়ায় বোঝে বাস করছি। নিতাই গৌর হরি বলে। এবার যখন আমার জন্ম যে কুলেই হোক না কেন, আবার যেন রাধারানী আমাকে এই বৃন্দাবনে বাস দেয়, এইটি রাধারানীর চরণ কমলে আমি প্রার্থনা করি। প্রার্থনা তো করলাম, প্রার্থনা করলেই কি সেই তিনি আমার কথা শুনবে? আমার কি সেই স্বীকৃতি আছে? সেই স্বীকৃতি নাই। সে যদি করুণাময়ী করুণা করে বাস দেয় তো দিতে পারেন। সদাই যেন সে রাধা গোবিন্দের গুণকীর্তনই করতে পারি, গুরুদেবের গুণকীর্তনই করতে পারি, এইটুকু আমি গিরিরাজের চরণে প্রার্থনা করি। জয় গিরিধারী, জয় গিরিরাজ মহারাজ কি জয়, জয় জয় শ্রী রাধে।
ना भर रहे हमारे ये हम तो काम बढ़ती है और चलते देखना है। हम भर जाएंगे। हाँ तो भर लेंगे। चलते रहे।
জয় গিরিরাজ মহারাজ কি জয়, গিরিরাজ জয়, রাধা রানী কি জয়।
হাটে।
রাধে রাধে।
राधे राधे को टका तो चढ़ाना।
রাধে রাধে রাধে।
पूरा फोटो मत फेंकना।
এই দেখেন, এটা হলো রামশিলা, এটা পাথর কিন্তু জলে ভাসছে, দেখেন।